নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মিথুন। মিথুন রাশি এবং মিথুন রাশির জন্য রবির সঞ্চার, রবির ট্রানজিট কেমন হতে পারে, এটা আমাদের আলোচনার আজকে মুখ্য উদ্দেশ্য, মুখ্য বিষয়বস্তু। তো প্রথমেই আপনাদের বলবো, রবি বছর ঘুরে বছর পর পুনরায় তুঙ্গ হচ্ছেন এবং এ মাসে এপ্রিলের 14 থেকে মে মাসের 15, একটা মাসের একটু বেশি সময় রবি তুঙ্গ থাকবেন। এটা তো রোজকার ট্রানজিট নয়, একটা বছরে একবার ঘটে। কতটা স্পেসিফিক ট্রানজিট বুঝুন। এই সময়ে রবি তুঙ্গ থাকেন এবং একটা তুঙ্গ প্ল্যানেট সমস্ত শক্তির অধিকারী। তুঙ্গ প্ল্যানেটের যদি সিগনিফিকেশন ভালো হয় আপনাকে গড়ে দিতে পারে, সিগনিফিকেশন যদি নেগেটিভ হয় আপনার থেকে অনেক কিছু হাতিয়ে নিতে পারে। রবির ট্রানজিট 11th হাউসে। আমি বারবার আপনাদের একটা কথা এর আগেও বলেছি, যে গ্রহই হোক না কেন সে যদি 11th হাউসে বসে থাকে তার ইম্প্যাক্ট কিন্তু ভালোভাবে আসবেই। কম আসুক কিন্তু ভালো আসবে, বেশি আসলে তো কথাই নেই, বাট কম আসলেও যে ভালোভাবে আসবে সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসিউরিটি আমি আপনাকে কিন্তু প্রোভাইড করছি। দেখুন, আমি মনে করি, আমি পার্সোনালি বিশ্বাস করি যে মিথুন রাশির রবির ট্রানজিটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ যেভাবে মিথুন দিন যাপন করছে, আমি বলবো না যে সেটি এক্সট্রিম নেগেটিভ, বাট মিথুন রাশি আপনারা নিজে বলুন, আপনার যে পরিকল্পনাগুলো আগে করতেন, যে রকম চিন্তাভাবনা ছিল, সেটা আগের থেকে কি হারিয়েছেন একটু? আত্ম অভিমান আছে আপনাদের, আত্মসম্মানবোধ প্রচুর, আমি বলবো প্রচুর। হ্যাঁ, একটু ছেলে মানুষই ভাব করেন মাঝে মাঝে, চলে আসে, এখানে তো আর আপনার ইচ্ছা করে কিছু করার নেই। একটু চাইল্ডিশ বিহেভিয়ার মিথুনের মধ্যে আমরা খুঁজে নিই, আমরা খুঁজে পাই, ভার্গো কন্যার মধ্যে আমরা খুঁজে পাই। তো ঠিক আছে, এটা তো পার্ট অফ লাইফ। কারোর মধ্যে চাইল্ডিশ বিহেভিয়ার বেশি থাকবে, কেউ বেশি ম্যাচিওর হবে, এটাই জীবন, এভাবেই জীবন চলে। তো মূল কথা হলো, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মিথুন, এই ট্রানজিট অনেকটা ভালো। রবির সিম্বল যদি কখনো দেখেন, দেখবেন একটা সার্কেল, সেই সার্কেলের মাঝে একটা পয়েন্ট, একটা বৃত্তের মধ্যে একটা বিন্দু। তার মানে কি?
কেন্দ্রে থাকছে, সেন্টার ফর এভরিথিং, সমস্ত কিছুকেই দেখছে। তিনি ঈশ্বর, ব্রহ্ম, আকার নিরাকার সকার নানা রকম বিষয়বস্তু তো আসবেই। তবে রবি মানে কিন্তু শুধুমাত্র আমরা দূর থেকে যে গোলকের ন্যায় বলের ন্যায় আগুন গোলা দেখতে পাই সেটা শুধু নয়, তার যে রশ্মি সেটাও রবির অন্তর্ভুক্ত, এটা কিন্তু বুঝতে হবে। তবে কিছুটা তো থাকেই আকার। এখন মূল কথা হচ্ছে রবির ট্রানজিট আপনাদের কোন কোন ক্ষেত্রে ভালো ফল দিতে পারে, কি কি ধরনের ভালো ফল দিতে পারে, আজকে সেটা নিয়ে আমরা পর্যালোচনা করব, আলোচনা করার চেষ্টা করব। রবির এই ট্রানজিট প্রচুর পজিটিভিটি দেবে যোগাযোগের ক্ষেত্রে। থার্ড অ্যান্ড ইলেভেন্থকে কানেক্ট করেছে। বহু মিথুনের কাজগুলো জানেন তো আটকে পড়ে আছে, হওয়া কাজ হয়তো একটু কেউ হেল্প করে দিলে, জাস্ট একটু, এটা নয় যে কাজটা করে দিতে হবে, জাস্ট একটু হেল্প করে দিলে হয়তো কাজটা সম্পূর্ণ হয়ে যাবে, কিন্তু সেই হেল্প করার মানুষের বড় অভাব মিথুনের। বন্ধু তো প্রচুর আসে জীবনে, থাকে কজন? মিথুনের ক্ষেত্রে প্রচুর ফ্রেন্ডশিপ তৈরি হয়, প্রচুর মানুষ জীবনচক্রে আসে, কিন্তু সেই মানুষগুলো আমরা কিন্তু দেখি দীর্ঘসূত্রিতা তৈরি করতে পারেন। এর মধ্যে মিথুনের কিছু হেলথ নিয়ে কমপ্লিকেশন আছে, কারোর হৃৎপিণ্ড রিলেটেড সমস্যা, রক্ত সঞ্চালন রিলেটেড কিছু জটিলতার জায়গা আসছে, দৃষ্টিশক্তি নিয়ে মিথুনের অনেকেরই প্রবলেম রয়েছে। তবে আমি মনে করি এই ট্রানজিট বিগত 2-4 মাসের যে সমস্যাগুলো আছে হেলথ নিয়ে, রক্ত সঞ্চালনকে কেন্দ্র করে, কোলেস্টেরল, থাইরয়েড বা এই ধরনের সমগোত্রীয় বিষয়কে কেন্দ্র করে, বা আপনার আই পাওয়ারকে কেন্দ্র করে, I related কোনো বিষয়কে কেন্দ্র করে, তাদের ডেভেলপমেন্ট কিন্তু দিয়ে দেবে, তাদের প্রচুর পজিটিভিটি কিন্তু প্রোভাইড করবে। আপনার হেলথ, আপনার জীবনী শক্তি কিছুটা হলেও কিন্তু ডেভেলপ করবে। অনেকেরই হেলথ নিয়ে প্রবলেম না, নানান প্রবলেম, আজকে এটা, কালকে সেটা, পরশু আর একটা, তরশু আর একটা, কোনো না কোনোভাবে আপনার হেলথকে আপনি ঠিক করতে পারছেন না। হাজার চেষ্টা করেও স্বাস্থ্য কিন্তু ঠিকঠাক জায়গায় আসছে না। আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটি থাকবে। রবি কিন্তু মেডিসিনকেও রিপ্রেজেন্ট করে। রবি অ্যাকচুয়ালি জীবনী শক্তি। তাহলে জীবনী শক্তি বৃদ্ধি করে না মেডিসিন? সমস্যা হচ্ছে কারোর, মেডিসিনের মাধ্যমে সে কিছুটা রক্ষা পেল বা রক্ষা পেল। আবার এই যে কৃষিকাজ থেকে শুরু করে, কৃষিকাজে যদিও চন্দ্রের ভূমিকা থাকে, তবে রবির ভূমিকাও থাকে। রবি তো সমস্ত শক্তির মূল আধার। সূর্যের আলো ছাড়া কৃষিকাজ করবেন কি করে? মাশরুম হয়তো করা যেতে পারে, যদিও আমি জানি না সম্পূর্ণভাবে সূর্যের আলো বিরুদ্ধ পরিস্থিতিতে হয় কি না। তবে হ্যাঁ, রবি ছাড়া ফসল ফলবে না। তাই রবি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বলা যেতে পারে গ্রহ, যদিও এটা নিয়েও মতপার্থক্য আছে, বাট আমরা হিসেবের সুবিধার্থে প্ল্যানেট হিসেবে ধরছি। এখানে গ্রহ এবং প্ল্যানেটের মধ্যে যদিও পার্থক্য থাকে, এটা নিয়ে আমি বিস্তারিত একদিন আলোচনা করব ভেবেছি অনেকদিন ধরেই, সময়ের অবকাশে ডেফিনেটলি করব। তবে রবি আপনার উচ্চ আশাকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। হওয়া কাজ যেগুলো হতে চাইছে না, জটিলতা থেকে যাচ্ছে, কোনো না কোনোভাবে আপনি দেখছেন সেই জটিলতা থেকে পুরোপুরি বেরোতে পারছেন না, এই ধরনের যে জটিলতাগুলো রয়েছে, এই ধরনের যে সমস্যাগুলো রয়েছে, সেখান থেকে কিন্তু ডেভেলপ করতে পারবেন। উচ্চ অভিলাষ, আপনার আশা পূরণের জায়গা থাকবে। নিজের এনার্জিটাকে ভুল কাজে ব্যবহার করছিলেন, এবার কিন্তু সঠিকভাবে ব্যবহার করার একটা টেন্ডেন্সি আপনার মধ্যে আমরা লক্ষ্য করতে পারব। এবং তার সাথে আমি আপনাদের এটা অন্তত বলার চেষ্টা করতেই পারি, রবির এই ট্রানজিট আপনার হওয়া কাজগুলোকে পুনরায় হতে সহযোগিতা করবে। বহু জাতক জাতিকারা রয়েছেন কাগজ দিয়ে বসে আছেন, না ডাক আসে, না প্রবলেমটা রিজলভ হয়, না সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারেন, lots and lots of pressure. আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুতে যথেষ্ট পরিমাণে পজিটিভিটির জায়গা বৃদ্ধিপ্রাপ্ত করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না বা সমস্যা হওয়ার কোনো রকম অবকাশ বা জায়গা আমরা কিন্তু লক্ষ্য করছি না। তার মানে মূল কথা কি জানেন, রবির ট্রানজিটটা আপনাদের জন্য নিছক ভালো। ভাইয়ের সাথে যাদের সমস্যা, সহোদর, আপনার নিজের ভাই, নিজের মানুষ, কিন্তু বনিবনার অভাব, সম্পর্ক ভালো নয়, নানা রকমের ডিস্টারবেন্সগুলো বারবার হচ্ছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে একটা ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে। আমি মনে করি তাদের ক্ষেত্রে একটা পজিটিভিটির জায়গা থাকছে। এন্ড অফ the day গিয়ে দেখবেন অনেকটাই সিচুয়েশন ভালো দিকে যাবে, এন্ড অফ the day গিয়ে দেখবেন অনেকটাই বেটার থাকতে পারবেন। যারা মেডিসিন লাইনে আছেন, মেডিকেল লাইনে আছেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ থেকে শুরু করে বিভিন্ন রকমের অন্যান্য মেডিকেল বিষয়বস্তুগুলির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ইমপ্রুভমেন্ট দেখতে পারবো। যে কোনো চিকিৎসার যে কোনো বিষয়, আপনি ল্যাব টেকনিশিয়ান হতে পারেন, আপনার মেডিসিনের দোকান থাকতে পারে, আপনি ডক্টর হতে পারেন, এবং ডক্টরের মধ্যেও ডিভিশন, কেউ হয়তো বিডিএস নিয়ে পড়াশোনা করেছেন, কেউ হয়তো এমবিবিএস পড়েছেন, কেউ হয়তো বিএইচএমএস পড়েছেন। So different kind of doctor are there. তো যারা মেডিকেল প্রফেশনে আছেন, সেবামূলক প্রফেশনে আছেন, মানুষের জীবনী শক্তিতে বৃদ্ধি করতে তো মহৎ কাজ যারা যুক্ত তাদের ডেভেলপমেন্ট হবে, এবং সেটা অশ্বিনীতে রবি থাকাকালীন অবস্থায় হবে। ওয়েল, আমি এটা আপনাদের আরও বেশি ক্লারিফাই করে দিই। 14ই এপ্রিল থেকে মোটামুটি 27শে এপ্রিল আগে পর্যন্ত সময় ধরতে পারেন, রবির অশ্বিনীতে অবস্থান থাকবে ম্যাক্সিমাম টাইম। সো এই সময় medical profession, medical related profession, বাহন রিলেটেড প্রফেশন, যে কোনো যানবাহন, যে কোনো ধরনের সমগোত্রীয় বিষয়ে যারা যুক্ত রয়েছেন, যে কোনো ডিফেন্স রিলেটেড বিষয়ে যারা যুক্ত রয়েছেন তাদের ইমপ্রুভমেন্ট হবে। যাদের কিছু পোষ্য আছে, লাইক পোষ্য বলতে তো পোষ্যই বোঝায়, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা হবে। যারা কোনো সার্জারি করতে চাইছেন, রাশি মিথুন, বাট আপনি চাইছেন একটা সার্জারি করতে, কারণ আপনার ডক্টর সাজেশন দিয়েছেন যে এই সার্জারিটা করা দরকার এবং আপনি একটা প্রপার টাইমিং খুঁজছেন, অনেকে প্রশ্ন করেন, আমি বলবো 17ই এপ্রিলের পর 27 তারিখের মধ্যবর্তী সময় একটা পরিকল্পনা করতে পারেন, nothing negative will happen. And specially 11 থেকে 17ই এপ্রিলে অন্তত করবেন না, তারপরে করুন, বেটার হবে। এবং যখন আমরা দেখব ভরণীতে রবির ট্রানজিট, দেখুন রবি শুক্রের কম্বিনেশন ভালো নয়, তবে ভরণীতে রবি থাকাকালীন সময়কালটা অন্যান্য কিছু ট্রানজিটও থাকবে, খুব নেগেটিভ কিছু এক্সপেক্ট করছি না। এই সময় কারোর ফ্রি কাজ করে দেবেন না, হয় না অনেক সময় আমরা দেখি মিথুনকে প্রচুর ফ্রি কাজ করে দিতে হয়, কাজও করে দেব আবার সম্মানও পাবো না, এই তালে যাওয়া যাবে না। এটা কিন্তু মিথুনকে একটু মাথায় রাখতে হবে। আর মিথুনের যারা গৃহিণী আছেন এই সময়টা একটু ভালো, নিজের জন্য সময় পাবেন, তো নিজের কিছু পজিটিভিটি তৈরি করার চেষ্টা করুন না, সেটা অনেক বেটার হবে, অনেক বেশি ধনাত্মক হবে। এবং ডেফিনেটলি 27 তারিখ থেকে 10 তারিখের মধ্যে এই ভাইবসটা আমরা পাবো। 10-এর পর আমরা আবার দেখতে পারবো যে পলিটিক্যাল বিষয় নিয়ে গ্রোথ আসবে, সামাজিক গ্রোথগুলো আসবে, যোগাযোগগুলো বাড়বে, কিছুটা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হতে পারে। And practically that will be a very great combination for Gemini sign. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং অবশ্যই নিজের কাজে ফোকাস থাকুন, ঈশ্বরের প্রতি ভরসা রাখুন, ভক্তি রাখুন, বিশ্বাস রাখুন, নিজের উপরেও ভক্তি বিশ্বাস রাখুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।